শ্বশুর বংশের আত্মীয় স্বজন যারা কবরবাসী বাসিনী হয়েছেন, প্রত্যেকের প্রতি অবিশ্রান্ত ধারায় অনাদিকাল ধরে সর্ব উৎকৃষ্ট দরুদ এবং সালামের হাদিয়া বর্ষিত হতে থাক। আবারও বলি আমরা সবাই আল্লাহুম্মা
আমিন।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের খেদমতে কালামুল্লাহ শরীফের একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি, সরাসরি আমি সেদিকে চলে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউহিব্বুহুম, তাহারা আল্লাহকে ভালোবাসে, ওয়া ইউহিব্বুনাহু, আল্লাহ তাদেরকে ভালোবাসে। এই ভালোবাসার জন্য করে আমরা একত্রিত হয়েছি, আমরা তরিকা গ্রহণ করেছি, আমরা মুরিদ হই তরিকার মধ্যে শুধুমাত্র একটাই কারণ, সেটা কি? ভালোবাসা। সেটা কি?
ভালোবাসা।
ভালোবাসা। ইশক চীজ है जिसको बना न जा सके, इश्क राज है जिसको छुपा न जा सके। ভালোবাসা এমন একটা জিনিস, এটা কেউ বানাতেও পারে না। আবার যখন কেউ ভালোবাসার মধ্যে পড়ে যায়, সেটাকে কেউ গোপনও করতে পারে না। একদিন রাস্তা দিয়ে মজনু যাচ্ছে, কিছু সংখ্যক দুষ্ট ছেলে পেলে দেখে যে একটা কুকুরও যায়। মজনুকে বলে, মজনু জানিস এই কুকুরটা কোথাকার? না তো আমি জানি না। এই কুকুরটা হলো লাইলার বাড়ির কুকুর। বলার সাথে সাথে মজনু গিয়ে কুকুরের ঠোঁটে একবার চুমু খায়, গলা ধরছে চাপে, একবার কুকুরের মাথায় চুমু খায়, আবার কুকুরের ঠ্যাঙ্গে চুমু খায়, আবার পেটে চুমু খায়, আবার পিঠে চুমু খায়। লোকেরা বলে কৌতূহলে, আহারে মজনু, তোকে কি মানুষ এমনি পাগল বলে? মজনু তাদেরকে লক্ষ্য করে বলে, আরে তোমরা কি জানবা, তোমরা তো জানো না, আমি মনে করতেছো কুকুরে চুমু খাই, আরে আমি তো এই জন্য কুকুরের সমস্ত জায়গায় চুমু খাচ্ছি, আমি জানি না কোথায় না কোথায় আমার লাইলার দৃষ্টি পড়ছে।
কি ভালোবাসা,
ভালোবাসা। একদিন মজনুর বাপ তো বাদশা ছিল, নিয়ে গেছে খানায় কাবাতে, নিয়ে যে খানায় কাবার গিলাপ ধরে দোয়া করলে দোয়া কবুল হয়। মজনুকে বলে, বাবা তুমি দোয়া করো, আল্লাহ আমার অন্তর থেকে লাইলার ভালোবাসা চিরতরে মুছে দাও। মজনু খানায় কাবার গিলাপ ধরে বলে, ইয়া ইলাহি লা তাসুব্বুনি ফি কলবি ইশকে লাইলা বাদা। আল্লাহ গো, আপনি আমাকে ভর্সনা করিয়েন না, গালি দিয়েন না, আমার কলবকে লাইলার ভালোবাসা দিয়ে ভরপুর করে দেন।
আল্লাহু আকবার।
আর একদিন দলে দলে লোকরা সিরিয়াল ধরছে, লাইলির বাড়ি যায়, তাকে যেই যায় তাকে না কিছু না কিছু ভিক্ষা দেয়। এখন মজনু কয়, আমি তো দূরে শুধু থাকি, থাকে লাইলা লাইলা করি, আমার প্রিয়ার সাথে তো আমার দেখা হয় না, কি করা যায়? সেও একদিন কি করছে, ভিক্ষুকের সাজে সাজছে, সাজে হাতের মধ্যে মাটির একটা বাটি নিয়ে ওই লাইন ধরছে।
आई लैली और सब हो कुछ दिया, कहते हैं लैला का ये दस्तूर था, भीख देते दर पे जो आता गदा। आई लैली और सब हो कुछ दिया, हाथ से मजनून की कासा ले लिया। लेके पटका था जमीन पर एक बार, रक्स में मजनून हुआ बेइख्तियार। यूं कहा तू आशिक नहीं, आशिकों के रम्ज़ से वाकिफ नहीं। ये भला हरगिज़ नहीं, ये नाज़ है, ये भी माशूकों का एक रम्ज़ है।
মজনু একটা মাটির পাত্র নিয়া ফকিরদের সাথে লাইন ধরছে। এখন লাইনে আসছে, প্রত্যেকের পাত্রের মধ্যে কিছু কিছু ভিক্ষা দেয়। যেই দেখে যে মজনু, মজনুর হাতর থেকে ওই পাত্রটা নিয়ে জমিনের মধ্যে এত জোরে আছাড় মারছে, আছাড়ের সাথে সাথে পাত্রটা ভাঙ্গে খান খান টুকরো টুকরো হয়ে গেছে। আর মজনু নৃত্য করা শুরু করছে, ডান্স দিচ্ছে। অন্যান্য ফকিররা কয়, "হেই, কি করলা? তো আমাদেরকে কিছু না কিছু তো ভিক্ষা লাইলা দিছে, তোমার পাত্রের মধ্যে ভিক্ষা দেওয়া তো দূরের কথা, পাত্র লিয়া জমিনের মধ্যে এমন জোরে আছাড় মারছে, ভাঙ রেখে টুকরো টুকরো হয়ে গেছে, আর তুমি ড্যান্স দিচ্ছ, নাচতেছ।